বন্যাক্রান্তদের রিলিফ বন্টনের অনিয়মের অভিযোগে সার্কেল অফিস ঘেরাও সোনাইয়ে।
আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। মানতে হবে। দাবি মানতে হবে। হিমন্ত বিশ্ব শর্মা সরকার হায় হায়। হিমন্ত বিশ্ব শর্মা সরকার হায় হায়।
এবারে বন্যায় সোনাই বিধানসভার কয়েক শত পরিবার বন্যার কবলে পড়ে গৃহহারা হয়ে বিভিন্ন ত্রাণ শিবিরে আশ্রয় নিলেও গত 3-4 দিন থেকে তাদের কপালে জোটেনি ত্রাণ সামগ্রী। সোনাই বিধানসভা এলাকার বন্যাক্রান্তদের জন্য সরকারি ত্রাণ না মেলায় ক্ষুব্ধ হয়ে সার্কেল অফিস ঘেরাও করে গণতান্ত্রিকভাবে আন্দোলনে নামেন, ধর্নায় বসেন স্থানীয়রা। তারা অভিযোগে জানান, আশ্রয় কেন্দ্রে থাকা শত শত মানুষ গত 3-4 দিন ধরে কোনো ত্রাণ সামগ্রী পাননি। দিনের পর দিন লাইনে দাঁড় করিয়ে রাখার পর তাদেরকে সন্ধ্যায় বলা হয় যে রিলিফ নেই। বিক্ষোভকারীরা আরো অভিযোগ করেন, রাজনৈতিক প্রতিহিংসার জেরে রিলিফ দেওয়া হচ্ছে না। বিজেপিকে ভোট না দেওয়ার কারণে এই বঞ্চনা বলে তারা অভিযোগ করেছেন। রাজনৈতিক ইস্যুতে নাকি বন্যাক্রান্তদেরকে সরকারি রিলিফ থেকে বঞ্চিত করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিক্ষোভকারীরা। এদিন এই ধর্নায় উপস্থিত ছিলেন কাপ্তানপুর জেলা পরিষদ আসনের সদস্য সুফিয়ান লস্কর, সোনাবাড়িঘাট বাগপুর আসনের রাকা মজুমদার, সমাজসেবী মাসুম বড়ভূইয়া ও প্রাক্তন এপি সজীব লস্কর প্রমুখ।
আজকে আমরা এই ধর্নাত বওয়ার মূল উদ্দেশ্য কিতা? মূল উদ্দেশ্য হইল, আপনারা সবে জানইন যে আমরার এই অঞ্চলত ভয়াবহ বন্যা হইছে এবং এই বন্যার কারণে বিগত দিন থাকি মানুষে অনেক কষ্ট পাইতরা। গতকালকে মানুষে রিলিফের লাগিন আবদার করছইন, আজকে সারাদিন মানুষ এখানো খাড়া আছলা, সকালে 9টার থাকি এখন পর্যন্ত মানুষ এখানো দাঁড়াই আছইন রিলিফ নেওয়ার লাগিন, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের রিলিফ দেওয়া হইছে না। আমরা কর্তৃপক্ষের লগে বারবার কথা কইছি, বিভিন্ন জনপ্রতিনিধি অকল, গ্রুপ সদস্য থাকিন লাগাইয়া এপি মেম্বার অকল, আমরা দুইজন জেলা পরিষদ এখানে উপস্থিত, আমরা মাতিছি, তান তান একটা উত্তর স্টক নাই। আমরার প্রশ্ন হইল কাছাড় জেলা প্রশাসনের কাছে এবং আসাম সরকারের কাছে যে আপনারা ডাবল ইঞ্জিন সরকার ও 2 দিন ফ্লাড নিয়ন্ত্রণ করতে ব্যর্থ নি? এই মাত্র 2 দিন ফ্লাডও মোকাবিলা করতে ব্যর্থ নি আসাম সরকার? এই ডাবল ইঞ্জিনের সরকার খালি মুখে বড় বড় গপ। আজকে স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী বরাক সফরও আইছইন, তাইন আজকে এখান থেকে গেছইন। আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছি যে অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা তানে রিলিফ ফান্ড দেওয়া হইছে, আমরা সবে দেখছি এটা। কিন্তু এরপরেও কিসের অভাবে আজকে আমরা গ্রামের গরিব দুঃখী মানুষে রিলিফ পাইতরা না? আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমরার কাছে মানুষ আইন, আমরার কাছে আইয়া মানুষে আবদার করইন, আমরা এখানে আওয়ার পরে নানান ধরনের টাল বাহানা। এবং এটা প্রথম নায়, গত বন্যাতো এরকম হইছে, এইবারও এরকম হর। এটা আসাম সরকারের সম্পূর্ণ ব্যর্থতা এবং কাছাড় জেলা প্রশাসনের একটা অবমূল্যায়ন মনোভাব আমরার এই অঞ্চলের প্রতি। কাছাড় জেলা প্রশাসনে আমরার এই অঞ্চলটা সবসময় অবহেলার চোখে দেখইন।
বিগত দিনে সমস্ত আসামের সাথে সাথে কাছাড় ডিস্ট্রিক্ট তথা সোনাইও নির্বাচন হইছে, আপনারা সবাই জানেন। এই নির্বাচনে সোনাইবাসী বিজেপিরে কঠোরভাবে রিজেক্ট করছইন। এই রিজেক্ট করার কারণে আজকে সোনাইবাসী যতজন জনগণ অকল আছইন, বন্যা আক্রান্ত যারা মানুষ, এখন দুর্ভিক্ষর মাঝে যারা দুঃখিত মানুষ আছইন, তারা সবর লগে ভারতীয় জনতা পার্টি শাসিত সরকারে সৌতালা ব্যবহার করে, যার কারণে আজকে এখানে যে ত্রাণ বিতরণের যে সিস্টেমটা, এটা মানুষের ত্রাণ বিতরণ হর না জীবজন্তুর ত্রাণ বিতরণ হর, এটা যারা যারা দেখছেন আপনারা সবাই জানেন। আমরা যখন এখানে আইছি, জনপ্রতিনিধি অকল আইছেন, আমরা এটা দেখি আমরা অনুভব করছি যে এটা মানুষেরই বাটা অর না জীবজন্তু অকলরে বাটা অর। আমরা দেখি এরপরেও কিছু মাতছি না, ওই আচ্ছা, সব গরিব দুঃখী মানুষে পাইলাউক্কা, যে সিস্টেমে যাউক। কিন্তু দেখা যায় এখানে এত বাজে সিস্টেম, এই সিস্টেমের গাফিলতির কারণে আজকে আমরা সবর এখানে বইতে লাগছে। বিজেপি সোনাই সমষ্টির বিজেপিরে বাজেভাবে মানুষে হারাইছইন, বাজেভাবে মানুষে রিজেক্ট করছইন। বিজেপির বিগত দিনের আশ্বাস যেভাবে সমস্ত আসামরে দিছিল যে 5 বছর পরে আসামের মধ্যে ফ্লাড একটা হিস্ট্রি হয়ে যাব, আজ 10 বছর হয়ে গেছে, ফ্লাড আসামের হিস্ট্রি হয়ে গেছে, আসাম একটা ফ্লাড আলা এরিয়া হয়ে গেছে, আসামও ফ্লাড হিস্ট্রি হইছে না। যার লাগি আমরা আজকে এখানে বইয়া সমস্ত সোনাই সমষ্টির সোনাইবাসী সমস্ত প্রতিবাদী কণ্ঠ অকলর সঙ্গে নিয়া সমস্ত ত্রাণে আক্রান্ত মানুষের পক্ষ থাকিয়া আজকে আমরা সবার পক্ষ থাকি আমি এখানে আসাম সরকার এবং জেলা কর্তৃপক্ষরে কঠোরভাবে জানাই দিয়ার যে আপনারা আজকের এই যে অনিয়ম এখানে ধরা খাইছে, এই অনিয়মটারে অতি সত্বর ঠিক করইন, না হইলে আমরার এই আন্দোলন আরো বড় হইব। দরকার হয় আমরা এই সার্কেল অফিস ঘেরাও করমু, এই সার্কেল অফিস তালা মারমু, এরকম সার্কেল অফিসের দরকার আমরার নাই, আমরার আন্দোলন চলিয়া যাইব।
আজকে 2 দিন থাকি তারার গভর্নমেন্ট গাইডলাইন ফলো করতে করতে তারা লাস্ট মোমেন্টে কইছে যে তারার পাটোয়ারি দিয়া সার্ভে করিয়া সব প্রত্যেকটা জিপি সার্ভে করিয়া বন্যাক্রান্ত যেগুলা জায়গা আছে তারারে ত্রাণ দেওয়া হইব। 2 দিন তারা পুরা সার্ভে উর্ভে করাইয়া তারা পুরা লিস্ট উট সব লইয়া এখন তারা কয় তারা স্টক নাই, তারা ব্যর্থ হওয়ার মাল দিতে, যেটা একটা টাল বাহানা আমাদের জনগণরে নিয়ে একটা খেলামেলা করা ওর। এই যে অসহায় যারা নিপীড়িত মানুষ যারা আজকে বন্যায় আক্রান্ত হইছে তারারে নিয়া জেলা প্রশাসন সহ সার্কেল, এই যে সার্কেল কর্তৃপক্ষরা একটা মানে নাটক করের। 2 দিন থাকি আমরারে নিয়া পুরা একটা নাটক চলের তারার। তারার পাটোয়ারিয়া দিয়ে টোটাল লিস্ট দেওয়ার পরেও তারপরে তারা ভেরিফিকেশন হইতো, অতটুকু আমরা মানার পরে ভেরিফিকেশন পর্যন্ত আবার লাস্ট আজকে রাত্রে সন্ধ্যা পরে ভেরিফিকেশন পর্যন্ত করার পরে তারপরে যে সময় স্টক নাই কয়, আপনারা কইন আমরা কোন পথে যাইতাম? এইরকম একটা অফিস থাকা অন্তে না থাকা বালা, এইরকম একজন কর্তৃপক্ষ যারা আছইন কেন এরা থাকা অন্তে না থাকা বালা, কিতা লাগি বারবার আমরা এইরকম হ্যারাসমেন্ট করাই?
আজকে আমরা এখন গিয়া এইগুলা যারা গভর্নমেন্ট এমপ্লয়িরা, পাটোয়ারিরা যারা জায়গায় জায়গায় গিয়া সার্ভে করিয়া যেগুলা রিকোয়ারমেন্ট দিছইন, এইগুলা রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ত্রাণ যদি এই জায়গাত না দেওয়া হয়, তাহলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চালাইয়া যাইমু এবং যতটুক যাওয়া লাগে এটা নিয়ে আমরা যাইতে বাধ্য হই।